100 বছর আয়ু দিয়েছে, 50 বছর ঘুমিয়ে কাটা। কি ঘুম পায়, এত ঘুমের তর চোখগুলো বন্ধ হয়ে যাবে, তবু সিরিয়াল চললে এমন করে দেখবে। তুমি তোমার একটু সংসারের কাজ পরিত্যাগ করে, একটু আমোদ প্রমোদ পরিত্যাগ করে গৌরহরিকে ডাকতে পারো না, ভালোবাসতে পারো না, তারা আমার গৌরহরিকে ভালোবেসে দেশ ত্যাগ করে দিয়েছে।
হরি
পাগলেও নিজের ভালো বোঝে, কলির জীব বোঝে না। কেমন আমরা মানুষ দেখেন বাবা, এই যে আজকে কীর্তন হচ্ছে এখানে, প্রায় বছর, বহু বছর ধরে কীর্তন চলছে তো, আপনারা প্রতি বছর কীর্তন শ্রবণ করতে আসেন, হ্যাঁ কি না? আসেন তো, কি লাভ হয়েছে? হ্যাঁ, এতদিন শুনে কি লাভ হয়েছে? প্রায় কীর্তনিয়ারাই তো এসে বলে গুরু দীক্ষা নাও, না হলে গোবিন্দ কৃপা হয় না, কি শুনেছ তো? হ্যাঁ কি না? কই নিয়েছ? তুলসীর মালা পরো, তবে হৃদয় শুদ্ধি ঘটবে, পড়েছ? কতজনের গলায় আছে? আচ্ছা, আমি যেগুলো বলবো হ্যাঁ কি না একটু জোরে জোরে উত্তর দেবে, জানলে হ্যাঁ বলবে, না জানলে না বলবে। কলিযুগে নাম ছাড়া গতি নাই, জানো? আচ্ছা জানো। আচ্ছা, গুরুচরণ ছাড়া গোবিন্দ কৃপা পাওয়া যায় না, জানো? জানা আছে। গুরুচরণ আশ্রয় করে কণ্ঠে তুলসীর মালা পরতে হয়, জানা আছে? এটাও হ্যাঁ। তাহলে আর বাবা, সারাদিনে যতই কাজ থাকো অন্তত এতটুকু হলেও সময় আমার গোবিন্দকে দিতে হয়, জানা আছে? সবই তো জানো দেখছি, তাহলে আমাকে ডাকলে কেন? তা জানো তো সবাই, সবাই তো জানো গুরু দীক্ষা নিয়ে গলায় তুলসীর মালা পরতে হয়, কতজনের গলায় আছে আশেপাশে নিজেই দেখে নাও। ওই দেখো আবার এমন করে। হরিবল হরিবল, কার কাছে চাপা দিচ্ছ? আমার কাছে, লোকের কাছে? যার কাছে দেওয়ার তার কাছে তো দিতে পারো, তোমার আমার কাছে দিয়ে কি হবে? হরিবল হরিবল। মাগো, যে জানে না তা দেখ সবাই চুপ করে বসে আছে, যারা কথা, আমরা কথা বলছি, আমরা এখানে আছি, তো কথা বলতে হলে এখানে এসে বল, ওখানে গিয়ে আমি বসবো, আয়। তো বাবা, যারা জানে না তাদেরকে জানানো যায়, যারা বোঝে না তাদেরকে বোঝানো যায়, যারা বুঝে না বোঝার ভান করে কে বোঝাবে? ভেবে রেখে দিয়েছ বুড়ো হলে না করবো, তাই তো? একটু বয়স হোক তুলসীর মালা গলায় নেবো, ভেবে রেখেছো? আরে বুড়ো হবে সে গ্যারেন্টি কে দিয়েছে?
হরি বল।
আজকে ঘুমালাম, যদি ঘুম ভাঙে সকাল, না ভাঙলে
পরকাল।
বুড়ো হবার চিন্তা ভেবে রেখে দিয়েছো, কালকে ঘুম ভাঙবে কিনা গ্যারেন্টি নেই, বুড়ো হবার চিন্তা। তো বাবা, এই যখন মায়ার অন্ধকারে নিমজ্জিত হয়ে আমরা ভুলে গেলাম সব, গোরা আসিল জগজনে। গৌর হরি এলে আমাদের মতো জগজনের কাছে এসে কলির জীবের দ্বারে দ্বারে গিয়ে হাতে ধরে পায়ে ধরে নামের প্রচার করলো। ধন্য কলিযুগ ধন্য অবতীর্ণ আমা শ্রী চৈতন্য। চৈতন্য, চৈতন্য, কলিযুগটা ধন্য, কারণ চৈতন্যের অবতার। চৈতন্য শব্দটা, চৈতন্য, যার কথা শ্রবণ করলে, আস্বাদন করলে জীবের চেতনা জাগ্রত হয়, তিনি হলেন আমার চৈতন্য।
হরি বল।
আমরা তো অবচেতন জীব বাবা, অবচেতন তো। চেতনা আছে আমাদের? চেতনা আছে? আচ্ছা, আমরা মানুষ তো? ওমা, আমরা মানুষ তো নাকি গো? বলে, এটা ভাবতে হবে, মানুষ কি না? মানুষ তো? মানুষ না মানহুস? হ্যাঁ, মানহুস। এক্ষুনি মানুষ থেকে মানুষ হয়ে গেল। মানহুস। আমার মধ্যে মানবিকতা আছে, এই হুঁশটা যাদের আছে তারাই মানুষ।
হরি বল।
আমাদের মধ্যে সেই হুঁশটা আছে? যদি আমার মধ্যে সেই হুঁশটা থাকতো, আমার মধ্যে মানবিকতা আছে, আমি মানুষ, এই হুঁশটা যদি আমাদের থাকতো বাবা, একজন অ্যাক্সিডেন্ট হয়ে মৃত্যুর সঙ্গে লড়াই করছে, আমি তার ছবি তুলে মজা লুটে ওই সোশ্যাল মিডিয়ায় দিতে পারতাম।
হরি বল।
একজন রক্তাক্ত হয়ে পড়ে থাকলে কটা হাত এগিয়ে আসে তাকে তোলার জন্য, আর কটা ক্যামেরা বেরায় তার ছবি তোলার জন্য, এটা দেখবেন দেখি। আমি যদি মানুষ হতাম বাবা, নিজের গর্ভজাত সন্তানকে ঝোপে ফেলিয়ে দিয়ে পালিয়ে যেতে পারতাম। আমার মধ্যে নেই বলেই পেরেছি না। এদেরকেই বলে মানহুস মানুষ। মানুষের মতো দেখতে হলেই মানুষ হওয়া যায় না। যে বাবা মা মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে নিজের সর্বস্ব ছেলেকে দিয়ে ছেলেকে চাকরি করিয়ে দেয়, আর সেই ছেলে যখন, হ্যাঁ, এই বাবা রিক্সা চালিয়ে দেখ ছেলেটাকে মানুষের মতো মানুষ করেছে, সবাই বলে না? ওই ছেলেই যখন বাবা মাকে ফেলে দিয়ে চলে যায় শহরে, খোঁজ নিতে আসে না, তারাই হয়ে যায় অমানুষ।
হরি বল।
হ্যাঁ, এই তো আমাদের দশা। তাই বলছে চৈতন্য কথা শোনো, চৈতন্য কথা শোনো, তবে জীবের চেতনা জাগ্রত হবে। দিদি, কীর্তন শুনতে যাব, কমিটি থেকে যে চটটা পেতে দেয় না, তাতে কি থাকে গো? এই ধুলো। হ্যাঁ, ভালো শাড়ি পরে যাচ্ছি, কি হবে? শাড়িটা নোংরা হয়ে যাবে। দিদি, একটা কাজ করো, পেপার নিয়ে নাও।
করি না? এই ধুলোটা মাখার জন্য যিনি ব্রজের নন্দন নন্দন, যিনি অনাদির আদি গোবিন্দ
গোবিন্দ,
যিনি ত্রিলোক অধিপতি ভগবান,
ভগবান,
যে ভগবান যে তোমাকে সৃষ্টি করেছে, সেই ভগবান তার ভগবানত্ব পরিত্যাগ করে ভক্ত হয়ে গেল কলিযুগে, শুধু এই ধুলাটা মাখবে। হরি বল। হ্যাঁ কি গো মা, ধুলোটা মাখবে বলে ভক্ত হয়ে গেল। আর আমরা এমন মানুষ হয়েছি, পোশাকটা নোংরা হয়ে যাবে বলে পেপার নিয়ে আসি। ও মা, শাড়িটা তো নোংরা হলে ধুতে পারবে, ধুয়ে দাও। একটা সময় শাড়িটা পুরনো হয়ে গেলে ফেলেও দেবে। মনের ভেতরে কত বছরের কত নোংরা জমিয়ে রেখেছো, ওটা ধোবে কবে? যদি ভেতরেই নোংরা জমে থাকে তো বাইরেটা পরিষ্কার রেখে কি? হরিবল হরিবল। পূর্ব জন্মের যদি থাকে সুকৃতি সঞ্চয়, ইহ জন্মে হয় তবে সাধু গুরু বৈষ্ণব।
সাধুগুরু বৈষ্ণব
যদি পূর্ব জন্মে সুকৃতি করে থাকো তবে এই জন্মে এমন সাধু সঙ্গ হয়, না হলে হয় না। চাইলেই সবাই এমন সুন্দর এক আসনে বসে নাম শ্রবণ করতে, সাধু সঙ্গ করতে পারে না। তুমি পেরেছ, তোমার সৌভাগ্য আছে। তাই বলছে চৈতন্য কথা শোনো, তবে তোমাদের চেতনা জাগ্রত হবে। সব থেকে দুঃখের বিষয় কি জানেন মা? দুঃখের বিষয়, আজকে আপনি গৌর হরির ভগবানের কথা শোনার জন্য এখানে বসে আছেন তো? হ্যাঁ, এখানে ভগবানের কথা শোনার জন্য বসে আছেন। যেদিন স্বয়ং ভগবান বর্তমান ছিল, তাকে এতটুকু ভালোবাসা মর্যাদা আমরা দিতে পারি। এর থেকে দুর্ভাগ্য কি হতে পারে বলো দেখি বাবা। আজকে মহাপ্রভু চলে গেছে, মহাপ্রভুকে নিয়ে কত গবেষণা চলছে, কোথায় গেল কি বৃত্তান্ত। যেদিন ছিল তাকে একটু সম্মান আমরা দিতে পারিনি, এখন চলে যেতে তাকে নিয়ে অনেক কিছু। আহা, কলির জীবে দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে হাতে ধরে পায়ে ধরে অযাচিত ভাবে নাম নিল, তবুও নিল না। ওই নবদ্বীপের মাটিতে কাঁদতে কাঁদতে মহাপ্রভু চিৎকার করে বলে গিয়েছিল, আজকে আমি নামের প্রচার করছি, তোমরা কেউ নিচ্ছ না। একটা দিন আসবে যেদিন কি হবে জানো? পৃথিবীতে যতই আছে নগরাদি গ্রাম,
যত নগরাদি গ্রাম,
সর্বত্র প্রচার হবে এই মধুর হরি নাম।
সর্বত্র সর্বত্র প্রচার হবে এই মধুর মধুর হরি নাম।
পৃথিবীতে যতই আছে নগর আদি গ্রাম সর্বত্র প্রচার হবে মধুর হরিনাম। কি গোমা হয়েছে? হয়েছে না হয়নি? কি মনে হয় হয়েছে? মায়াপুরে কারা কারা গেছে একটু হাত তোলো দেখি। অনেকে গিয়েছে, সুন্দর। বিদেশিদের দেখেছো? দেখেছো বিদেশিদের? বাহ, দেখেছো তোমরা? দেখেছো? তা কি দেখলে তাদেরকে? কিচ্ছু দেখো। দেখেছো সবার গলায় তুলসীর মালা? দেখেছো? লক্ষ্য করেছো? সবার হাতে জপের মালা দেখেছো? লক্ষ্য করেছো? ওরা এই দেশের মানুষ নয়, এটা জানো তো? হ্যাঁ, তুমি সংসারের কাজ ত্যাগ করে, একটু ঘুম ত্যাগ করে, 100 বছর আয়ু দিয়েছে, 50 বছর ঘুমিয়ে কাটা। কি ঘুম পায়, এত ঘুমের তর চোখগুলো বন্ধ হয়ে যাবে, তবু সিরিয়াল চললে এমন করে দেখবে। তুমি তোমার একটু সংসারের কাজ পরিত্যাগ করে, একটু আমোদ প্রমোদ পরিত্যাগ করে গৌরহরিকে ডাকতে পারো না, ভালোবাসতে পারো না। তারা আমার গৌরহরিকে ভালোবেসে দেশ ত্যাগ করে দিয়েছে, তারা তাদের জন্মভূমি ত্যাগ করে দিয়েছে। হ্যাঁ গো, কেউ কিছু না পেলে কিছু ছাড়ে? হ্যাঁ, তুমি দোকানে গেছো শাড়ি কিনতে, শাড়ি না পেলে টাকা দিয়ে চলে আসবে? আসবে না নিশ্চয়। কেউ কিছু পেয়েছে বলেই ছেড়েছে না, সে তাদের দেশ ত্যাগ করে দিল কেন? আমার গৌর হরির মাঝে কিছু পেয়েছে বলে। তাই তো কি পেল তারা? খ্রিস্টান ধর্মের মানুষ হয়ে আমার গৌর হরির কাছে কি পেল? দেশ ত্যাগ করে দিল। আমরা সনাতন ধর্মের মানুষ হয়ে গৌর হরিকে চিনতে পারলাম না, এটা কি আমাদের লজ্জার বিষয় নয়? তারা পারলো গৌর হরির জন্য লজ্জা ত্যাগ করে কণ্ঠে তুলসীর মালাটা নিতে, আমরা পারলাম না, এটা কি আমাদের কাছে লজ্জার বিষয় নয়? হরিবল হরিবল দেখে সময় সবাই যখন মেতেছে, তাই বলি শোনা, সনাতন ধর্মে জন্ম নিয়ে আমার গৌর হরির দেশের মাটির মানুষ হয়ে যদি জীবনে আমার গৌর হরিকে একবার না হলেও স্মরণ না করতে পারো, যদি জীবনে একবারও অন্তর থেকে তোমার মুখে না বলি আসে হা গৌর হা নিতাই, জেনে রাখো জীবনটা বৃথা। গৌর হরিকে আনতে হবে। কি আনতে পারবে? আনতে পারবে? বলে একা নাই পারি, এতজন মিলে আছি যখন আনতে পারবো? হ্যাঁ? বলে একার ডাকে না হয় নামবে না, এতজন যদি একত্রিত হই ডাকে আসবে? দেখি আসে কিনা। আমার গৌর এলো রে, এই সোনা নদিয়া উলুধ্বনি, উলুধ্বনি, হরি ধ্বনির নিতাই গৌর হরি হরি বাবা বাবা, শব্দ শোনা যায় আমাদের গৌরে লয়।
গৌরে রে, এই সোনার নদিয়া উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে রে।
আমাদের গৌর এলো রে, এই সোনার নদিয়া। উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে।
গৌর এলো, গৌর এলো, আমার গৌর এলো রে সঙ্গে। সঙ্গে কে গো? হ্যাঁ, নিতাই। গৌর নিতাইয়ের হাতগুলো কেমন থাকে? তোমাদের কেমন আছে? আরে নিতাই গৌরকে ডাকছো? হ্যাঁ, নদিয়া বানাও তবে তো নিতাই গৌর আসবে। তা নদিয়া হয়েছে নাকি? গৌর এলো, আমার গৌর এলো, দেখো গৌর এলো রে, সঙ্গে নিতাই এলো রে।
গৌরালো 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 রে, সঙ্গে নিতাই এলো রে।
গৌর এলো, গৌর এলো, গৌর এলো রে, সঙ্গে নিতাই এলো রে, আমাদের গৌর এলো রে, সোনার নদিয়ায়।
আমাদের
উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে।
হরি বল হরি বল।
এই সোনার নদিয়া উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে।
কি মনে হয় গৌর হরি এসেছে? এসেছে? মায়েরা যা উলুধ্বনি দিয়েছে না, তাতেই চলে আসে। হ্যাঁ, তা এসে তো গেছে, দেখতে যাবে? যাবে? কারা কারা গৌর হরিকে দেখতে যাবে হাত তোলো দেখি। আহ, ওইদিকে কি হলো? চলো। কে কে তোরা কে কে তোরা, ওরে কে কে তোরা গৌর দেখবি আই রে ছুটে আয়, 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 আয়।
কে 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 তোরা, কে কে তোরা গৌর দেখবি আরে ছুটে আয়।
কে কে তোরা, কে কে তোরা, কে কে তোরা গৌর দেখবি আইরে ছুটে আয়, আমাদের গৌর এলো রে সোনার নদিয়ায়, উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো
আমাদের
আমাদের গৌর এলো রে, এই সোনার নদিয়ায় উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে।
রে।
যেই না গৌর হরি এলো, কি হলো জানো? কি হলো? দেখো শান্তিপুর ডুবু ডুবু নদে ভেসে যায়,
শান্তিপুর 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 ডুবু ডুবু নদে ভেসে যায়।
শান্তিপুর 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 ডুবু ডুবু নদে ভেসে যায়, আমাদের গৌর এলো রে সোনার নদিয়ায়, উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে।
তাই গৌর হরি হরি বল।
আমাদের গৌর এলো রে সোনার নদিয়ায়, উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে, আমাদের গৌর এলো রে, আমাদের গৌর এলো রে, আমাদের গৌর এলো এলো রে।
আমাদের নিতাই এলো রে, আমাদের নিতাই এলো রে, আমাদের নিতাই এলো রে।
সেই গৌর হরি আজকে ভক্তদেরকে সঙ্গে নিয়ে শ্রীবাস অঙ্গন মাঝে খেলা করছে, নাম গাইছে, আনন্দ করছে, নাম সংকীর্তনে মেতে আছে। এখন গৌর হরি নাম গাইছে, রাধা কৃষ্ণ মিলিত তনু গৌর হরি, অপরূপ সুন্দর তার রূপ। সে যখন হেমদণ্ড বাহু তুলে নৃত্য করতো বাবা, ভক্তরা তার সঙ্গে নাম গাইবে কি, তাকে দেখেই আত্মহারা হয়ে যেত। হ্যাঁ তো বাবা, তো গৌর হরি আজকে তো এখানে নাম চলছে না, তা হঠাৎ যদি কেউ এসে বলে এই বন্ধ করো, এইসব চলবে না, বন্ধ করো, ভালো লাগবে? ভালো লাগবে না। তো গৌর হরি আজকে নাম করেছে, সবাই মিলে মেতে গেছে, আর একজন বলছে এই বন্ধ করো, বন্ধ করো। তা কে থামিয়ে দিল? স্বয়ং আমার গৌর হরি। গৌর হরি নাম গাইতে বলে, সে আজকে নাম থামিয়ে দিচ্ছে। শ্রীবাস ঠাকুর বলছে কি হলো? ও দয়াময়, কি হয়েছে তোমার? শরীর টরীর খারাপ হলো বুঝি? নাম থামিয়ে দিলে কেন? যেই নাই কথা বলেছে, শ্রীবাস ঠাকুরের গলাটা জড়িয়ে ধরেছে আমার গৌরহরি। ও শ্রীবাস, আরে হাসছো, কি হয়েছে? শ্রীবাস, তোমার কাছে আমার একটা প্রশ্ন আছে।
আমার কাছে প্রশ্ন? কি প্রশ্ন? হ্যাঁ, শ্রীমা, তোমরাই তো বলো। কি বলি? আরে আরে তোমরাই তো বলো। আরে কি বলি সেটা বলো। আহা, তোমরাই তো বলো আমি নাকি ওই ব্রজের কানাই। ভাষাগুলো একটু লক্ষ্য রাখবেন মা। আমি নাকি ব্রজের কানাই। তা গৌর হরি ব্রজের কানাই তো? হ্যাঁ কি না? গৌর হরি ব্রজের কানাই তো? ঠিক তো? ঠিক তো? আমি যদি ব্রজের কানাই হই, এবার বলো কোথায় আমার দাদা বলা।
আমি নাকি ওই না ব্রজে কানা। বলো বলো কোথায় আমার দাদা বলা।
অগয় আমি
ব্রজের কানাই কোথায় আমার দাদা বলা।
তার অদর্শনে আমি প্রাণে মরি, তার অদর্শনে আমি প্রাণে মরি।
যারি অদর্শনে ওগো আমি প্রাণে মরি, যারি অদর্শনে আমি প্রাণে মরি।
আমি যদি ব্রজের কানাই, তাহলে আমার দাদা বলরাম কোথায়? এটা হচ্ছে আমার গৌর হরি প্রশ্ন। সত্যি তাই, গৌর হরি যদি ব্রজের কানাই হয় তাহলে বলরামও তো আসবে নাকি? সে কোথায় গেল? মন দিয়ে শুনুন, বলরাম কোথায় এলো? রাঢ় দেশে নাম এক চক্রা গ্রাম, হারাই পণ্ডিত ঘরে।
রারে দেশ নাম এক চক্রা গ্রাম, হারাই পণ্ডিত ঘরে।
রাঢ় দেশ না এক চক্রা গ্রাম, হারাই পণ্ডিত ঘরে।
শুভ মাঘ মাস শুক্লা ত্রয়োদশী জনমিলা হল।
আর শুভ মাঘ মাস শুক্লা ত্রয়োদশী জনমিলা হল ধরে।
আমা কোথায়? রাঢ় দেশ নাম এক চক্রা গ্রাম, হারাই পণ্ডিত ঘরে, শুভ মাঘ মাস শুক্লা ত্রয়োদশী জনমিলা হল ধরে। আমা বীরভূম জেলা, কোন জেলা? কোন জেলা? বীরভূম জেলা। বীরভূম জেলায় কে এলো? গল্প যদি করবে তো শুনবে কি করে? দিদি কালকে কীর্তনিয়া এলো, কি লীলা গাইলো গো? তুই ছাই পাশ কি গাইলো বুঝতে পারি না। ঠিক তো? আরে বাবা, তুমি যদি বসে বসে পাশের মানুষের সঙ্গে গুজুর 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 করবে, কীর্তনিয়া কি গাইবে তুমি জানবে কি করে? হ্যাঁ? আর দোষ হয়ে গেল কীর্তনিয়া। এই জন্য বাবা কীর্তন শুনে তো যে বললে কোনো লাভ হয়নি, এ পাশ দিয়ে ঢোকাবো এ পাশ দিয়ে বের করে দেবো, তো লাভটা হবে কি করে? শোনো, জলে নৌকা থাক তাতে ক্ষতি নাই, নৌকায় যদি জল উঠে যায় সব সব ডুবে যাবে। নৌকা কি জল কি? জল হলো সংসার, নৌকা হলো সাধনা। জলে নৌকা থাক, সংসারে সাধন থাক, তাতে ক্ষতি নাই, সাধনে যেন সংসার না ঢুকে যায়।
হরি বল।
তুমি বাড়িতে সব কাজ করতে করতে তুমি নাম করো, মানে সংসারে সাধন থাক, জলে নৌকা থাক, ক্ষতি নাই, সংসারে কাজ করতে করতে নাম করো, ক্ষতি নেই, কিন্তু সাধনে যেন সংসার না ঢুকতে পারে।
তুমি নাম শুনতে শুনতে, ভগবানের সেবা দিতে দিতে, গোবিন্দকে সেবা দিতে দিতে, হ্যাঁ দিদি ফোন করেছে, হ্যাঁ বল কি করছিস? এই যে গোবিন্দকে সেবা দেব, একটু চন্দন মর্দন করছি। ও ঠিক আছে ঠিক আছে, ফোনটা রেখে দে। না না তুই বল না, যখন দেব তখন রেখে দে। চন্দন মর্দন করতে করতেও গল্প করা যায়। তাহলে শুধু শুধু ওই দুটো নপুন দানা ধরানোর জন্য ফোনটা কাটার কি দরকার আছে? বলতে বলতেই দাও না, মন্ত্র বলার দরকার নেই, দিদির সঙ্গে গল্প করতে করতেই ধরিয়ে দাও। এই হচ্ছে সাধনা। আর বাবা মার্কেটে গান বেড়াচ্ছে, হরি হরি যতই বলো না, হরি তোমায় সাড়া দেবে না। দেবে কি করে, তোমাদের যা দশা। হরি বল হরি বল। কোন জেলা বললাম? বীরভূম জেলায় কে এলো? ব্রজের বলরাম কলিযুগে আসছে। কোন জেলা? বীরভূম জেলা। গ্রামের নাম একচক্রা গ্রাম। তারাপীঠের মন্দির গিয়েছ বীরভূমে? ওর পাশেই কিছুটা যেতে হয়, গেলে ভ্রমণ করে আসবে। আমার নিতাই চাঁদের আবির্ভাব স্থান। রাঢ়দেশ নাম একচক্রা গ্রাম। হারাই পণ্ডিত ঘরে। পিতার নাম হারাই পণ্ডিত, মাতার নাম পদ্মাবতী। কোন দিন? শুভ মাঘ।